Ration দুর্নীতিকাণ্ডে গ্রেপ্তার হয়েছেন জ্যোতিপ্রিয় মল্লিক ঘনিষ্ঠ তৃণমূল নেতা, হেভিওয়েট তৃণমূল নেতা শঙ্কর আঢ্য। কোটি কোটি টাকা পাচার করেছেন দেশের বাইরে। রেশন দুর্নীতির এক হাজার কোটি টাকা একেবারে হাফিস করে দিয়েছেন শঙ্কর আঢ্য তার সংস্থার মাধ্যমে। নব্বইটার বেশি সংস্থার হদিশ মিলেছে শঙ্কর আঢ্য। এমনকি দু হাজার সাতশো কোটি টাকা নগদে মিলেছে তার অ্যাকাউন্টে। একেবারে দেখে চক্ষু চড়ক গাছ ইডি আধিকারিকদের। কোটি কোটি টাকার মালিক এই নেতা। আর এই শঙ্কর আঢ্য গ্রেপ্তার হয়েছেন জ্যোতিপ্রিয় মল্লিকের চিঠিতে। এক চিঠিতেই কিন্তু সব পর্দা ফাঁস। শঙ্কর আঢ্য গ্রেপ্তার হওয়ার পর তাকে হাই ভোল্টেজ জেরা চালাচ্ছিল ইডি। অবশেষে ইডির জেরা কাটিয়ে আদালতের নির্দেশে গেছেন প্রেসিডেন্সি জেলে। তবে প্রেসিডেন্সি জেলে পা রাখতেই কিন্তু তোলপাড়, একেবারে বিদ্রোহ ঘোষণা করে দিলেন শঙ্কর আঢ্য। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, জেলে গিয়ে যে দাবিটা রাখলেন শঙ্কর আঢ্য তাতেই কিন্তু তোলপাড় রাজ্য রাজনীতি। শঙ্কর আঢ্য যাওয়ার আগে থেকেই প্রেসিডেন্সি জেলে রয়েছেন heavyweight Partha Chatterjee, heavyweight Manik Bhattacharya, heavyweight Jyotipriya Mallick, Jibon Krishna Saha সহ একাধিক তৃণমূলের হেভিওয়েট নেতা, মন্ত্রী, বিধায়করা। আর গতকালই পা রেখেছেন হেভিওয়েট কোটিপতি তৃণমূল নেতা, হেভিওয়েট নেতা শঙ্কর আঢ্য। শঙ্কর আঢ্য জেলে যেতেই কিন্তু হুলস্থুল কাণ্ড। যে দাবি শঙ্কর আঢ্যর তাতেই কিন্তু তোলপাড় গোটা প্রেসিডেন্সি জেল। ইডি হেফাজত শেষে জেলে সদ্যই প্রথম রাত কেটেছে রেশন দুর্নীতি মামলায় ধৃত শঙ্কর আঢ্যর। প্রেসিডেন্সি জেলে তেইশ চুয়াল্লিশ সেল ব্লকে রাখা হয়েছে তাকে। জেলে দাবির শেষ নেই বনগাঁর প্রাক্তন পুরপ্রধানের। সূত্রের খবর, বাড়ির খাবার যেমন চাইছেন তেমনই আবার পরিষ্কার কোমোডওয়ালা শৌচালয়ের বায়না ধরেছেন তৃণমূল নেতা। একেবারে বিদ্রোহ ঘোষণা করেছেন। জেলবন্দিদের মেনুতে সাধারণত ভাত, রুটি, তরকারি থাকি। নির্দিষ্ট দিনে মাছ এবং মাংস দেওয়া হয়। সূত্রের খবর, শঙ্কর আঢ্য চান বাড়িতে রান্না করা খাবার। যদিও আদালতের তরফে তেমন কোনো নির্দেশ নেই। জেল কর্তৃপক্ষের তরফে জানা গেছে, আদালতের নির্দেশ না থাকায় বাড়ির খাবার দেওয়া যাবে না তৃণমূল নেতাকে। খাবার ছাড়াও পরিষ্কার ঝকঝকে কুমোডওয়ালা শৌচালয়েরও দাবি জুড়েছেন শঙ্কর। সূত্রের খবর, শঙ্করের একের পর এক দাবি সামলাতে কার্যত বিরক্ত জেল কর্তৃপক্ষ। তাই তার কোনো আবদারি সায় দেয়নি জেল কর্তৃপক্ষ। হাই প্রোফাইল বন্দি হলেও তাকে আর পাঁচজনের মতো জেলের খাবার এবং শৌচালয়ে অভ্যস্ত হতে হবে বলেই প্রেসিডেন্সি জেলের তরফে সাফ শঙ্করকে জানিয়ে দেওয়া হয়েছে। উল্লেখ্য, রেশন দুর্নীতি মামলায় গত পাঁচই জানুয়ারি গ্রেপ্তার হন জ্যোতিপ্রিয় মল্লিক ঘনিষ্ঠ শঙ্কর আঢ্য।
ইডির দাবি, হেফাজতে থাকাকালীন মন্ত্রী জ্যোতিপ্রিয়র লেখা চিঠি সূত্র ধরে শঙ্করকে গ্রেপ্তার করা হয়। যদিও সে দাবি উড়িয়ে দিয়েছেন বনগাঁর প্রাক্তন পুরপ্রধান। নিজেকে একাধিকবার নির্দোষ, ষড়যন্ত্রের শিকার, তার বিরুদ্ধে চক্রান্ত করা হচ্ছে বলেও দাবি করেছেন। তবে তাতে শেষ রক্ষা হয়নি শঙ্করের। ইডি হেফাজত শেষে জামিন তো দূরস্থ, পরিবর্তে জেল হেফাজতের নির্দেশ দেয় আদালত। আগামী তেসরা ফেব্রুয়ারি পর্যন্ত প্রেসিডেন্সি জেলই শেষ ঠিকানা শঙ্করের। আর শঙ্কর জেলে যেতেই কিন্তু একেবারে তুল কালাম কাণ্ড। জেলের মধ্যে তুমুল চিৎকার শঙ্করের। বাড়ির রান্না করা খাবার চাই, পরিষ্কার কুমোট চাই, চাই কম্বল এবং খাট, এমনই কিন্তু একাধিক দাবি করে চিৎকার শুরু করে দিলেন। রীতিমতো বিদ্রোহ ঘোষণা শঙ্করের। কারণ জেলে যে কুমোটগুলো আছে সেগুলি একেবারে নোংরা, সেই কুমোটে উনি বসবেন না। ওনার চাই, উনি একজন হাই প্রোফাইল বন্দি, ওনার চাই পরিষ্কার পরিচ্ছন্ন ঝকঝকে নতুন কোমোড, এমনই কিন্তু খবর উঠে আসছে। তাতেই কিন্তু বিরক্ত জেল কর্তৃপক্ষ। জেল কর্তৃপক্ষের কাছে একাধিক দাবি রাখছেন শঙ্কর আঢ্য। একাধিক দাবিতে কিন্তু বিরক্ত জেল কর্তৃপক্ষ। বাড়ির খাবার ছাড়া খাবেন না, এমনই কিন্তু জানিয়ে দিয়েছেন শঙ্কর আঢ্য। চরম বিপাকে জেল কর্তৃপক্ষ। জেলে গিয়ে কার্যত একেবারে মোড় ঘুরিয়ে দিয়েছেন শঙ্কর আঢ্য। জ্যোতিপ্রিয় মল্লিক, partha chaterjee, manik bhatacharya যা পারেননি জেলে গিয়ে তাই করে দেখিয়েছেন শঙ্কর আঢ্য ওরফে ডাকু। ডাকু যা করলেন প্রেসিডেন্সি জেলে, তাতেই কিন্তু হুলস্থুল একেবারে রাজ্য রাজনীতি। আর প্রেসিডেন্সি জেল যেহেতু রাজ্যের আওতায়, নবান্নের আন্ডারে, রাজ্য সরকারের অধীন, তাই এই মুহূর্তে কিন্তু জেল কর্তৃপক্ষ জ্যোতিপ্রিয় মল্লিক ঘনিষ্ঠ শঙ্কর আঢ্যকে, হাই প্রোফাইল শঙ্কর আঢ্যকে স্পষ্ট জানিয়ে দিয়েছে, জেলের খাবার, জেলের সমস্ত নিয়মকানুন মেনে চলতে হবে আর পাঁচটা বন্দীদের মতো। কোনো রকম স্পেশাল কোনো কিছু তার জন্য করা যাবে না। এমনকি যে কুমোট আছে সেই কুমোটই ব্যবহার করতে হবে, তার জন্য কোনো পরিষ্কার পরিচ্ছন্ন স্পেশাল কুমোট নিয়ে আসা যাবে না, এমনই কিন্তু নির্দেশ দেওয়া হয়েছে জেল কর্তৃপক্ষের তরফ থেকে। কারণ partha chaterjee সহ একাধিক বন্দীদের সাথে আলাদা আচরণ বা তাদের নানা রকম সুযোগ সুবিধা দেওয়ার জন্য প্রেসিডেন্সি জেল সুপারকে একাধিকবার আদালতে ভৎসনার মুখে পড়তে হয়েছে। আর সেখান থেকে শিক্ষা নিয়ে এবার শঙ্কর আঢ্যর বিরুদ্ধে রীতিমতো যুদ্ধ ঘোষণা করে দিয়েছে প্রেসিডেন্সি জেল কর্তৃপক্ষ। শঙ্কর আঢ্যকে একেবারে চরম বার্তা দিয়ে দিয়েছে প্রেসিডেন্সি জেল কর্তৃপক্ষ। পরবর্তী পর্যায়ে শঙ্কর আঢ্য কী করে সেদিকেই চোখ থাকবে গোটা রাজ্যের। সূত্রের খবর, শঙ্কর আঢ্য চান বাড়িতে রান্না করা খাবার। যদিও আদালতের তরফে তেমন কোনো নির্দেশ নেই। জেল কর্তৃপক্ষের তরফে জানা গেছে, আদালতের নির্দেশ না থাকায় বাড়ির খাবার দেওয়া যাবে না তৃণমূল নেতাকে। খাবার ছাড়াও পরিষ্কার ঝকঝকে কুমোটওয়ালা শৌচালয়েরও দাবি জুড়েছেন শঙ্কর। সূত্রের খবর, শঙ্করের একের পর এক দাবি সামলাতে কার্যত বিরক্ত জেল কর্তৃপক্ষ।
তাই তার কোনো আবদারি সায় দেয়নি জেল কর্তৃপক্ষ। হাই প্রোফাইল বন্দি হলেও তাকে আর পাঁচজনের মতো জেলের খাবার এবং শৌচালয়ে অভ্যস্ত হতে হবে বলেই প্রেসিডেন্সি জেলের তরফে সাফ শঙ্করকে জানিয়ে দেওয়া হয়েছে। উল্লেখ্য, রেশন দুর্নীতি মামলায় গত পাঁচই জানুয়ারি গ্রেপ্তার হন জ্যোতিপ্রিয় মল্লিক ঘনিষ্ঠ শঙ্কর আঢ্য। ইডির দাবি, হেফাজতে থাকাকালীন মন্ত্রী জ্যোতিপ্রিয়র লেখা চিঠি সূত্র ধরে শঙ্করকে গ্রেপ্তার করা হয়। যদিও সে দাবি উড়িয়ে দিয়েছেন বনগাঁর প্রাক্তন পুরপ্রধান। নিজেকে একাধিকবার নির্দোষ, ষড়যন্ত্রের শিকার, তার বিরুদ্ধে চক্রান্ত করা হচ্ছে বলেও দাবি করেছেন। তবে তাতে শেষ রক্ষা হয়নি শঙ্করের। ইডি হেফাজত শেষে জামিন তো দূরস্থ, পরিবর্তে জেল হেফাজতের নির্দেশ দেয় আদালত। আগামী তেসরা ফেব্রুয়ারি পর্যন্ত প্রেসিডেন্সি জেলই শেষ ঠিকানা শঙ্করের। আর শঙ্কর জেলে যেতেই কিন্তু একেবারে তুল কালাম কাণ্ড। জেলের মধ্যে তুমুল চিৎকার শঙ্করের। বাড়ির রান্না করা খাবার চাই, পরিষ্কার কুমোট চাই, চাই কম্বল এবং খাট, এমনই কিন্তু একাধিক দাবি করে চিৎকার শুরু করে দিলেন। রীতিমতো বিদ্রোহ ঘোষণা শঙ্করের।